আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, পবিত্র রবিউল আউয়াল মাসের এই সুন্দর মুহূর্তগুলিতে মাদানী চ্যানেল নিয়ে এসেছে ইশক মোহাব্বত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম বৃদ্ধি পায় এমন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অসংখ্য অনুষ্ঠানের মধ্যে একটি ধারাবাহিক অনুষ্ঠান হচ্ছে আমাদের এই অনুষ্ঠান Mohila Sahabigon رضي الله তাআলা আনহুন্না এবং তাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম। প্রত্যেক পর্বে আমরা সম্মানিতা এবং জলিল কদর মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা জীবনে শুনে অনেক ইলমে দ্বীন, অনেক মাদানী ফুল আমরা অর্জন করেছি। ইনশাআল্লাহ আজকের পর্ব আমরা এ ধরনের একজন মহিষী নারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা শুনব। শুরুতে আমরা দরুদ পাকের ফজিলত আমরা শুনি। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারিদান্নাল হাউদ আলাইয়া আকওয়ামুন মা আরিফুহুম ইল্লা বিকাসরাতিস সালাতি আলাইয়া। কিয়ামতের দিন যখন মানুষ হাই হুতাশ করবে, ভীতিকর অবস্থা হবে, ভয়ঙ্কর পরিস্থিতিতে অত্যন্ত গরম অতিষ্ঠ থাকবে, তখন পানির প্রয়োজন হবে। আল্লাহ তাআলা আপন প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি হাউজে কাউসার দান করেছেন, যেখান থেকে গুনাহগার উম্মতদেরকে আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে পান করাবেন। কিয়ামতের ময়দানে সবাইকে উপস্থিত হতে হবে। আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এমন কওমকে, এমন লোকগুলোকে আমি তাদের দরুদ শরীফ পাঠ করার কারণে আমার পাশে আসলে আমি চিনতে পারবো, তবে যাদেরকে চিনতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। তো সেদিন সেটা ছাড়া আর কোনো উপায় নেই। আমাদের উচিত আমরা যেন আমাদের আল্লাহ তাআলা মহান নিয়ামত দিয়েছেন, সেটা হচ্ছে আমাদের জবান। জবান দ্বারা আমরা এটা এমন একটা জিনিস, সেটা ব্যবহার করি না, কম করে বেশি করে। যদি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যদি কম ইউজ হয়, সবচেয়ে বেশি ইউজফুল একটা অঙ্গ হচ্ছে সেটা হচ্ছে জবান। আর সেই জবান দিয়ে হয় কি, বেশিরভাগ আমাদেরকে মানুষকে কষ্ট দেয়া, গীবত, চুগলখড়ি, মিথ্যা কি না করে, আমরা একটু গভীরভাবে আখিরাতের প্রতি, কিয়ামত দিবসের প্রতি খেয়াল করে সেই জবানকে একটু কষ্ট করে যদি দরুদে পাক দ্বারা সুসজ্জিত করি, দরুদে পাক দ্বারা তরুতাজা রাখি, ইনশাআল্লাহুল করিম সেটা বৃথা যাবে না। আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে পারবো। আমরা একবার দরুদ শরীফ আদায় করি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনেকগুলো পর্ব শুনে আসছি এই অনুষ্ঠানের, যেখানে নারী সাহাবী, মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, যাদের ব্যাপারে আমরা অনেক কিছু জানতে পেরেছি, তাদের জীবনের তারা কিভাবে নিজের জীবনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, দ্বীনের জন্য উৎসর্গ করেছেন, কোরবানি দিয়েছেন। আজকেও এমন একজন নারী, এমন একজন মহান সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা আলোচনা শুনতে যাচ্ছি, যার অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তো আছে, আর সে মহব্বতটা কেমন? শুধুমাত্র আমাদের মতো এরকম নয় যে আমরা শুধু নারা লাগালাম, ইশকে রসুলের মধ্যে জান দিয়ে দেব, কিন্তু সময় আমাদের হয় না, আমলে জিন্দিগি আমাদের হয় না। উনি এরকম ছিলেন না। উনি আমলের ময়দানে মুখে নয়, আমলিভাবে উনি ইশকে রসুলের নিজের জীবনে প্রত্যেকটা কাজে কর্মে প্রমাণ দিয়েছেন। ইনি আর কেউ নয়, ওনার নাম হচ্ছে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি এমন একজন নারী ছিলেন যার সম্পর্কে কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে উনি একজন দুঃসাহসী নারী ছিলেন এবং সাহসিকতার পাশাপাশি ওনার অত্যন্ত বুদ্ধিমত্তা, ওনার জ্ঞান গরিমা অত্যন্ত প্রখর ছিল এবং দ্বীনের ক্ষেত্রে, ইশকে রসুলের ক্ষেত্রে ওনার একনিষ্ঠতা, ইখলাস সেটা অতুলনীয় ছিল। তার যে প্রেম, মহব্বত, ভালোবাসা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ছিল, সেটা গোপন বা ছুপানো ছিল না, বরং উনি সেই ইশক, মহব্বত, ভালোবাসার প্রমাণ জিহাদের ময়দানেও উনি দিয়েছেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নাম হচ্ছে নসিবা বিনতে হারেস খজরজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা যতগুলি পর্বে শুনেছি অধিকাংশই দেখা যাচ্ছে আনসার অর্থাৎ মদিনায় পাকের মধ্যে বিভিন্ন গোত্রের অধিবাসী ছিলেন। উনিও মদিনায় পাকের অধিবাসী আনসার সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন, যিনি হিজরতের পর যখন মদিনা মুনাওয়ারা ইসলাম প্রসার প্রসার হচ্ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছেছেন।
ইসলামকে সুদৃঢ় করার জন্য, ইসলামের দাওয়াতকে মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে উনি অনন্য ভূমিকা রেখেছেন। ইনি হচ্ছেন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মহিষী নারী, এই নির্ভীক দুঃসাহসী নারী উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একটি দুটি যুদ্ধে নয়, সাত সাতটি যুদ্ধের মধ্যে উনি অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকটা যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত, সেবা করার সৌভাগ্য উনি অর্জন করেছেন। উনি সর্বদা উপস্থিত থাকতেন এবং সাহাবায়ে কারাম আলাইহিম রিদওয়ান যারা মুজাহিদিন রয়েছে তাদেরও খিদমত করতেন। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ষাটটি যুদ্ধে অংশগ্রহণ করার সৌভাগ্য আমার নসিব হয়েছে। সুবহানাল্লাহ, একজন নারী, তাও পর্দানসীন, এরা সবসময় মন ছোট থাকে, তাদের সাহস কম থাকে, কিন্তু ইনি এমন একজন দুঃসাহসী নারী ছিলেন যার সৌভাগ্য হয়েছে যে যুদ্ধগুলোতে, যে জিহাদগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ স্বয়ং সশরীরে উপস্থিত ছিলেন, উনি এরকম ষাটটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কেমন ভাগ্যবতী নারী! এবং উনি ওই যুদ্ধের ময়দানে যারা পুরুষ মুজাহিদ বা যোদ্ধা ছিলেন তাদের জন্য খানা পিনে তৈরি করা, তাদের খাবারের ব্যবস্থা করা, তাদের চিকিৎসা ব্যবস্থা করা, যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন তাদেরকে ব্যান্ডেজ করা, তাদেরকে যেভাবে সেবা করার প্রয়োজন সেই সেবাগুলি দেওয়ার ক্ষেত্রে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে আগে থাকতেন। এবং সোহাদা যারা শহীদ হয়ে যেতেন তাদের দাফন করার ক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, ওদেরকে সাহায্য করার ক্ষেত্রে উনি সবসময় আগে আগে থাকতেন। কেন? এটার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে দ্বীনের খাতিরে এরা প্রকাশ্যভাবে শত্রুর মোকাবেলা করেছেন। যারা দুশ্মন ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা দুশ্মন, তাদের মোকাবেলা করার জন্য তারা নিজের জীবনকে বাজে লাগিয়ে জিহাদের মধ্যে না ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু একজন নারীর জন্য তো যুদ্ধ করার হুকুম নেই, উনি তো পুরুষের সামনে দাঁড়িয়ে সামনাসামনি মুখোমুখি যুদ্ধ করার হুকুম ইসলামে দেননি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন তারা হয়তো পুরুষ, তারা সশরীরে নির্ভয়ে দুশ্মনের মোকাবেলা করছেন এবং তাদের খিদমত করাও এটাও একটা ইশক রসুলের দাবি যে আমার রসুলের দিওয়ানারা ইসলামের বিপক্ষে, নবীর দুশ্মন যারা আছে তাদের বিপক্ষে লড়ছেন, আমি তাদের যদি খেদমত করতে পারি এটাও আমাদের জন্য সৌভাগ্যের একটা বিষয় হবে। এবং এ থেকে আমরা শিখতে পারলাম যে যুদ্ধের ময়দানে সহ ধর্মীয় যে কোনো কাজে নারীরা অবস্থান অবশ্যই করতে পারেন যদি শরীয়তের বিধিবিধান মতো পর্দার ভিতরে থেকে। পর্দা মানে এটাই নয় যে আমরা নারীদেরকে ঘরের মধ্যে বসিয়ে রাখলাম, তারা শুধু ঘরের রান্না বান্নাই করবে, অন্য কিছু করবে না, সেটা নয়। আমরা এই অনুষ্ঠান যে যতটি পর্ব, এ পর্বগুলিতে আমরা সবগুলিতে এটা আমাদের অনুধাবন করার সুযোগ নসিব হয়েছে যে Mohila Sahabigon যেভাবে তারা তাদের তারা হচ্ছে আমাদের অনুসরণীয়। তারা যে কাজগুলি করেছেন সমস্ত মুসলিম নারীদের জন্য এটা একটা নমুনা। কই তারা মায়েশা সিদ্দিকা তৈবা তাহার রদি আল্লাহ তাআলা আনহার জীবনে আমরা শুনেছি, খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তাআলা আনহার জীবনে শুনেছি, ফাতেমাতুজ জাহরা রদি আল্লাহ তাআলা আনহা সহ অসংখ্য নারী সাহাবী রদি আল্লাহ তাআলা আনহার জীবনে শুনেছি। এরা শুধু পর্দার ভিতরে চার দেওয়ালের ভিতর থেকে কোনো খেদমত অন্য কিছু করেছেন তাই না, ওনারা এমন ভূমিকা করেছেন, হাদিস রেওয়ায়ত করেছেন, ইলমে দ্বীনের প্রচার প্রসার করেছেন, এরা যুদ্ধের ময়দানে অবদান রেখেছেন, দুশ্মনের মোকাবেলা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গিয়েছেন। তো আমরাও আমার মা বোন যারা ইসলামী বোনেরা রয়েছেন, আমাদেরকেও অনন্য ভূমিকা রাখতে হবে। একজন নারী হিসেবে নারীদেরকে প্রশিক্ষিত করা, তাদেরকে সুন্নতের পাবন্দ বানানো, তাদেরকে দ্বীনের পথে আনা, আলহামদুলিল্লাহ এটা দাওয়াতে ইসলামী সুযোগ করে দিয়েছেন। আমাদের দ্বীনি পরিবেশের মধ্যে যদি ইসলামী বোনদের কাজগুলোকে আমরা যে একটু পর্যালোচনা করি, তারা অসংখ্য দ্বীনের খিদমত আঞ্জাম দিয়ে আসছেন। তারা মাকতাবাতুল মদিনা, ইজতেমা, ইসলামী বোনদের জামিয়াতুল মদিনা, দারুল মদিনা সহ অসংখ্য বিভাগের মধ্যে তাদের অনন্য ভূমিকা রয়েছে। কারণ দাওয়াতে ইসলামী ইসলামের এমন একটা গুরুত্বপূর্ণ খিদমত আঞ্জাম দিয়ে আসছেন, যা আমরা শুধু ওয়াজ শোনার মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটা সেখান থেকে বের করে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা পরিবেশ, এমন একটা সিস্টেম আমাদেরকে দিয়েছেন যে মুসলমানরা শুধু যেন কথাই যেন না থাকে, তারা ময়দানে এসে যায়। তারা সাহাবাই কারাম আলাইহিম রিদওয়ান যেভাবে কাজ করেছেন, দ্বীনকে প্রচার প্রসার করার ক্ষেত্রে ইশকে রসুল এবং খেদমত, ইসার, কোরবানির জজবা দেখিয়েছেন, সেটার বাস্তব একটা নমুনা আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী একটা পরিবেশ এর মাধ্যমে সেটা ইসলামী বোনদের মাঝে, সেটা ইসলামী ভাইদের মাঝে, সকল ডিপার্টমেন্টের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আলহামদুলিল্লাহ পালন করছেন। তো আপনিও কেন পিছিয়ে থাকবেন? এই ফিতনার যুগে এই এমন একটা যুগ যেখানে বিভিন্ন কথা আমাদের শুনতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনি জেনে খুশি হবেন, আমাদেরকে দ্বীনের খেদমত করার ক্ষেত্রে অনেক সময় ভুল করে ফেলে, কিন্তু দাওয়াত ইসলামের সঙ্গে যদি আপনি থাকেন, দাওয়াত ইসলামের সমস্ত কার্যক্রম মুফতিয়ানে ক্রাম যারা ইসলামের কোরআন এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করেছেন, যাদেরকে ইসলাম এমন একটা অথরিটি দিয়েছেন, তারা ইসলামের সব কিছু মীমাংসা করার ক্ষেত্রে কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জন করে তাদেরকে যেভাবে একজন ডাক্তার একটা ডিগ্রি অর্জন করার পর, ইন্টার্নি করার পর তাদেরকে চিকিৎসা করার জন্য সার্টিফিকেট দেওয়া হয়, আমাদের মধ্যে ইসলাম এরকম করে না যে আমি কোরআন এবং হাদিসের ধর্মীয় কয়েকটি কিতাব পড়ে বাস ফতোয়া দেওয়ার, এটা ইসলাম অথরিটি দেন নাই। অথরিটি যাদেরকে দেওয়া হয়েছে তাদেরও একটা সিস্টেম ইসলাম রেখেছেন। এই যাদেরকে অথরিটি দেওয়া হয়েছে তারা হচ্ছে মুফতিয়ানে কেরাম। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এই মুফতিয়ানে কেরামের পরামর্শ এবং তাদের ফতোয়া, তাদের শরীয়তের স্ক্যানিং মেশিন দ্বারা পরীক্ষা করার মাধ্যমে এই কাজগুলো করার সুযোগ আমাদের দিয়েছেন, যাতে আমরা চোখ বন্ধ করে আমরা দ্বীনের খেদমত করতে পারি, যাতে আমাদের গুনাহ থেকে বেঁচে, ফিতনা থেকে বেঁচে আমরা সামনে এগোতে পারি। তো আমি আপনাকে অনুরোধ করব, বিশেষ করে ইসলামী বোনেরা বা ইসলামী ভাই যারা হচ্ছে, তাদের ঘরের মা বোন স্ত্রী যাদেরকে তাদেরকে দ্বীনের খেদমতের জন্য পেশ করেন ইনশাআল্লাহুল করিম। এটা দুনিয়া বা আখিরাতে আমাদের একটা নাজাতের বড় একটা উসিলাত হবে, দ্বীনের জন্য অনেক একটা বিরাট উপকার সাধিত হবে। তো উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এমন একজন মহিয়াসী নারী ছিলেন, ইনি ইশকে রসুলের সুধাতা পান করেছেন এবং উনি অনেক খেদমত এভাবে করেছেন। ওনার কাছ থেকে আল্লাহ তাআলা অনেক খেদমত নিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খেদমত দেখে দোয়া করে দিয়েছেন যে এভাবে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তোমার এবং তোমার সমস্ত পরিবারের উপর আল্লাহ তাআলা দয়া করুক। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই জিনিসটির জন্য অপেক্ষায় ছিলাম, এত খেদমত, এত কষ্ট, এত কোরবানি, এত ত্যাগ, শুধুমাত্র একটু নজরে করম। আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দয়ার নজর যদি আমার হয়ে যায়, দোয়ার ভাগিদার যদি আমি হতে পারি, বাস এটার অপেক্ষায় ছিলাম। আমার নবী দো জাহানের বাদশা নবী আমাকে সেটা দিয়ে ধন্য করেছেন। সুবহানাল্লাহ, উনি দোয়ার ভাগিদার হয়েছেন ওনার, এবং উনি শুধু ওনার না, ওনার পুরো খানদানের জন্য দোয়া করে দিয়েছেন। এটা থেকেও আমাদের একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরাও অনেক খেদমত করি এবং আমাদের অধীনস্থ অনেককে আমরা দ্বীনের খেদমতের জন্য আমরা উৎসাহিত করি, শাসন করে নয়, তাদেরকে অর্ডার দিয়ে নয়, আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতে ধন্য করুক। এইরকম দোয়া দিয়ে যখন আমরা আমাদের অধীনস্থ যারা তাদেরকে আমরা যদি দোয়া দিতে থাকি, ইনশাআল্লাহ তারা আরও বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে দ্বীনের খেদমত আঞ্জাম দিবেন। এটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয়। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী তো রয়েছে ওনার অনেকগুলো হাদিস রেওয়ায়ত করছেন। এই রেওয়ায়তগুলো বুখারী মুসলিমের মধ্যে ওনার রেওয়ায়ত বর্ণিত রয়েছে এবং ওনার অনন্য একটা খিদমত উনি আঞ্জাম দিয়েছেন, সেটা হচ্ছে শুধু যুদ্ধের ময়দানে নয়, মহিলাদের মধ্যে, নারীদের মধ্যে যারা মুসলমান হয়েছেন, ইসলামের ছায়া তলে এসেছেন, তাদেরকে তো সরাসরি কোনো পুরুষ তরবিয়ত বা প্রশিক্ষণ দিতে পারেন না। তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে, তাদেরকে কিছু শেখানোর ক্ষেত্রে যে নারী সর্বাধিক ভূমিকা রেখেছেন উনি হচ্ছে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যখন মানুষ মারা যায় তাদেরকে গোসলের ব্যবস্থা, কাফনের ব্যবস্থা ইত্যাদি করতে হয়, যেটার একটা বিভাগ আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মধ্যে রয়েছে। এটার নির্দিষ্ট শরীয়তের আহকাম রয়েছে। তো এই জিনিসগুলো একজন নারীদেরকে কিভাবে গোসল দিতে হয়, তাদের মৃত্যুর পর, মৃত্যু থেকে শুরু করে মৃত্যু দাফন পর্যন্ত যে কার্যাবলী রয়েছে, এগুলি শেখানোর ক্ষেত্রে নারীদেরই প্রয়োজন। আবার সেই ভূমিকাটা সাহাবায়ে কেরাম যারা আছেন, মহিলা সাহাবী, এর মধ্যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দায়িত্বটা খুব গুরুত্বের সাথে এমনভাবে পালন করেছেন যেটা ইতিহাসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। অর্থাৎ উনি মৈয়তকে কীভাবে গোসল করাতে হয়, মৈয়তের দাফন কাফন কীভাবে করাতে হয়, উনি নিজেও করতেন এবং এটা যারা মুসলিম নারী রয়েছেন তাদেরকে একত্রিত করে তাদেরকে এগুলো শেখাতেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখেন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যুদ্ধের ময়দানেও আগা আগে ছিলেন। উনি অনেক ইশকে রসুলের ইমতিহানের মধ্যে উনি পাশ হয়েছেন, আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া নিয়েছেন। তো আমরাও যদি আমাদের জীবনে কোনো দয়া পেতে চাই, বুজুর্গানে কারামের নজরে করম যদি আমরা পেতে চাই, আমাদের খুব শুধু আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন, আমাকে দোয়া করুন, এটা মা বাবা থেকে হোক, বুজুর্গানে কেরাম থেকে হোক, দোয়া অন্তর থেকে আসে। আমাদের কাজ দোয়া তখনই আসবে যখন আমাদের কাজ সুন্দর হবে, আমরা যদি দিনের ক্ষেত্রে এখলাসের সাথে খেদমত করতে পারি। তো আমাদের যারা ইসলামী বোনেরা রয়েছেন তাদের কাছে অনুরোধ, বর্তমান সমাজের মধ্যে দেখা যায় একজন নারী যখন মারা যায় তার গোসলের জন্য অনেক প্রবলেম প্রবলেমের সমস্যার সম্মুখীন আমরা দেখি যে ভালোভাবে তার গোসলের ব্যবস্থা করা হয় না, তার কাফন দাফন করার ক্ষেত্রে অনেক ভুল কাজগুলো করা হয়। তো সেগুলো দূর করার জন্য দাওয়াত ইসলামের একটা ডিপার্টমেন্ট কাফন দাফন মজলিস, ওই মজলিসের একটা পুরুষদের মাঝেও কার্যক্রম রয়েছে, আবার ইসলামী বোনদের মধ্যে রয়েছে। তো যারা এ ধরনের খেদমত আঞ্জাম দিতে চান তাদের কাছে অনুরোধ করবো, আমরা সবার জন্য এটা জানা জরুরি, কারণ কোনো সময় প্রত্যেকের মৃত্যু তো অবধারিত। আমার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, এলাকার মধ্যে কেউ না কোনো নারী বা পুরুষ ইন্তেকাল করতে পারে। তো এটা যদি আমাদের সবার জানা থাকে, এটা কঠিন কিছু বিষয় নয়, অল্প প্রশিক্ষণে আমরা জেনে নিতে পারি, কিন্তু জানা থাকলে আমরা এই খেদমতটুকু করা অত্যন্ত সওয়াবের কাজ, এটা আমরা করতে পারি। তো দাওয়াত ইসলামী সুযোগ করে দিচ্ছে, এটার প্রশিক্ষণ হয়। যারা ইসলামী বোনেরা রয়েছেন আপনারাও এই খেদমত আঞ্জাম দিতে পারেন। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এই ধরনের কার্যক্রম করতেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতসমূহ মানুষকে শিখাতেন এবং ইলমে দ্বীন নিজে শিখেছেন এবং অন্যান্য যারা মুসলিম নারীরা রয়েছে তাদেরকেও শেখানোর ব্যবস্থা উনি করছেন। ইমাম নববী রহমতুল্লাহ তাআলা উনি লেখেন, হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মকাম ছিল, ওনার স্থান ছিল মহিলা সাহাবীদের মধ্যে যারা ফিকা জানতেন, সব সাহাবী এবং সাহাবিয়াতের মধ্যে দ্বীনের গভীর জ্ঞান সবার মাঝে ছিল না। যেমন যারা সাহাবায়ে কেরাম আলাইহিম তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ এরকম কিছু সাহাবী ছিলেন যাদেরকে ফিকহের জ্ঞান, যাদের মাসালা মাসালা জানতেন এবং তাদের কাছে গিয়ে অন্যান্য সাহাবায়ে কেরাম মাসালা জিজ্ঞাসা করে এগুলো সমাধান নিতেন। অনুরূপভাবে মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী সাহাবীদের মধ্যে উনি ওনার কাছে মাসালা জিজ্ঞাসা করা হতো। তো ইমাম নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও এরকম একজন ফিকহের উপর গভীর জ্ঞান রাখেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আমাদের নারীকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি এবং পাশাপাশি দিন দুনিয়াবী শিক্ষাও তাও শরীয়তের সীমা রেখার মধ্যে যদি আমরা করতে পারি কোনো অসুবিধা নেই। কিন্তু আল্লাহ তাআলা নাফরমানি করে, অবাধ্যতা করে, এটা আমাদের মা বোন আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে সন্তান দিয়েছেন, আমাদের কন্যাদেরকে, আমাদের মেয়েদেরকে যদি সেদিকে যে, সেটা আমাদের একটা গলত ভুল সিদ্ধান্ত। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমাদেরকে ক্ষেত্র দিয়েছেন। না, এটা আমরা বলতে পারি না যে কোথায় এখন এমন যুগের মধ্যে এই পরিস্থিতি এবারে কোথায় পাবো। হ্যাঁ আছে, আপনাকে আহ্বান করছে দাওয়াতে ইসলামী। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই খিদমত থেকে আমরা জানতে পারলাম, আমরা মুসলমান নারীরা শুধুমাত্র ঘরের চার দেওয়ালে বসে থাকার জন্য আমাদেরকে বানানো হয়নি। আমরা শরীয়তের সীমা রাখা, পর্দার মেনটেন করে আমরা দিনের বিশাল খেদমত করার আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবস্থা করেছেন না। তাদের জীবনের দিকে আমরা শিক্ষা পাই, আমাদেরকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে, বিশেষ করে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উনি আমাদেরকে শেখাচ্ছেন যে যারা নারী রয়েছেন তাদের জন্য ইশক রসুল, এটার জন্য যেন কোনো নারীরা পিছিয়ে না থাকে, বরং অত্যন্ত এখলাস সহকারে ভালো নিয়ত নিয়ে আমলিভাবে সুন্নতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী নারীদেরকে জিহাদের ময়দানে হোক, ইলমে দ্বীনের ময়দানে হোক, তবলিগের ময়দানে হোক, সর্বক্ষেত্রে নারীদের অবদান রাখা চাই। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই যতগুলো মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার জীবনী আমরা শুনেছি, সবার জীবনী থেকে আমাদেরকে এই রবিউল নূর, রবিউল আউয়াল মাসের এই পবিত্র মাস, আর যার আগমনে অন্ধকার দূরীভূত হয়েছে, নারীরা নারীদের মর্যাদা পেত না, নারীদের অবস্থান ছিল দাসীদের মতো, নারীদের অবস্থান ছিল পশুদের মতো। নারীরা তাদেরকে এখনও পর্যন্ত বা তখনও ইসলাম যতটুকু মর্যাদা দিয়েছে, ইসলাম নারীদেরকে এমন সম্মান দিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা এই রবিউল আউয়াল মাস, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। পৃথিবী থেকে আমার নবীর আগমনের কারণে অনেক জুলুম দূর হয়েছে, অনেক কুপ্রথা দূর হয়েছে। এসব কিছুর মধ্যে অন্যতম একটা বিষয়, নারীরা মুক্তি পেয়েছে, জুলুম থেকে মুক্তি পেয়েছে, পুরুষের অত্যাচার থেকে মুক্তি পেয়েছে, তাদেরকে এক অধিকার ইসলাম দিয়েছে। আমাদের মধ্যে অনেক নারী পুরুষের সমান অধিকার, অধিকারের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে ইসলাম যতটুকু দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম, কোনো তন্ত্র, কোনো নীতিমালা এ পর্যন্ত সৃষ্টি হয়নি। নারীদেরকে যখন একজন নারী জন্মগ্রহণ করে, একজন মেয়ে যখন জন্ম হয়, তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে সুসংবাদ রয়েছে। নারীদের মর্যাদা কোরআন শরীফে সূরা নেসা নামে একটা নারীদের নিয়ে একটা সূরা অবতীর্ণ হয়েছে। নারীদেরকে যদি কন্যা থাকে তখনও তাদের কোনো দায়িত্ব নেই, যখন স্ত্রী হয় তখনও কোনো দায়িত্ব তাদের, অর্থাৎ আর্থিকভাবে কোনো দায়িত্ব তাদেরকে দেয়া হয়নি। বরঞ্চ সর্বক্ষেত্রে বাবার কাছে থাকলে বাবার অধীনে, স্বামীর কাছে থাকলে স্বামীর অধীনে, এভাবে তাদের খরচ আদি বাবা এবং স্বামীর কাছে বর্ণন করা হয়েছে। অথচ তাদের ব্যবসা করার অধিকার রয়েছে, সেটাও তার মালিকাধীন। সুতরাং তাদেরকে অধিকারও দেয়া হয়েছে। শুধু একটা ক্ষেত্রে আমাদেরকে কনফিউজ করা হয় তাদের পর্দা। কেন তাদেরকে ঘরে বন্দি ঘরে বন্দি রাখার কথা? একজন নারী যিনি সৃষ্টিকর্তা, যিনি খালেক ও মালিক, নারী পুরুষের অবাধ মেলামেশা যেগুলি আমরা বর্তমান সমাজে দেখতে পাচ্ছি, আমাদের শরীয়তকে না মানার কারণে, ইসলাম থেকে দূরে থাকার কারণে আজকে আমাদের নারী সমাজ না শ্বশুর বাড়িতে না নিজের বাড়িতে কোথাও নিরাপদ রয়েছে। দেখেন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের জীবনী, তারা কত সুন্দর জীবন পেয়েছেন, কত ধন্য হয়েছেন, তারা দ্বীনের খেদমত করেছেন, তারা দুনিয়া আখেরাতে সম্মানিত হয়েছেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, রবিউল আউয়াল মাস এসেছে, জুলুম দূর হয়েছে। আমরা নারীদের যারা ইসলামী বোন রয়েছেন তারাও জেগে উঠুন, নিজের জীবনকে নতুন করে সাজায় এবং দ্বীনের খেদমত করে। আমরা আমাদের কমপক্ষে যারা ইসলামী বোন রয়েছেন নারী সমাজ, তাদেরকে দ্বীনের পথে এনে নারীদেরকে একটু সম্মানের আসনে বসে, তাদেরকে একটু দায়িত্ববোধ দিতে আমরা অগ্রসর হই, দ্বীনের খেদমত করি। দ্বীনের যে কর্মসূচি রয়েছে, বিশেষ করে দাওয়াত ইসলামী ইসলামী বোনদের মধ্যে যে কার্যক্রম রয়েছে সেটাতে আমরা জেনে কোথায় কী হচ্ছে, ইজতেমা কোথায় হচ্ছে, এগুলো জেনে সেগুলোকে অংশগ্রহণ করি। মাদানী চ্যানেল নিজে দেখে অপরকে দেখানোর চেষ্টা করি। আমরা বারোই রবিউল আউয়ালের জুলুস তো নারীরা যেতে পারবেন না, যার ঘরের পুরুষদেরকে আমরা পাঠাই, এবং আমরা ইসলামী বোনরা পর্দার মধ্যে দেখে নিজের বাচ্চাদেরকে নিয়ে সেখানে আমরা জশ্নে জুলুস আমরা পালন করি। পনেরোশতম ঈদে মিলাদুন্নবী ঝাঁকজমর সাথে পালন করি। আল্লাহ তাআলা এই মিলাদুন্নবীর উসিলায় আমাদের অন্তরকে আলোকিত করুক, আমাদের জীবনকে আলোকিত করুক, দুনিয়া আখিরাতে আমাদেরকে কামিয়াব করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।